দেশ চলছে কোনো রকম, তবে ইসলামী দল আইলে অনেক খুশি হব মনে করি, কারণ আপনার সবকিছু ইসলামের মাফিক চলবে, এইটাই দোয়া করি, আর এই জন্যই ভালো লাগবে দেশটা।
আচ্ছা, সামনে দুর্নীতিমুক্ত দেশ গড়তে তাহলে কোন সরকারকে আপনি বেছে নিতে চাচ্ছেন?
জামায়াতি দল, ইসলামী।
জামাত ইসলামকে চাচ্ছেন না?
হ্যাঁ, এইটাই ভালো হবে আমাদের সবার পক্ষে। ইসলাম দ্বারা দেশটা পরিচালিত হলে অনেক ভালো ভালো লাগবে।
আচ্ছা, বর্তমান দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য আপনি কোন সরকার বেছে নেবেন সামনে?
আসলে নতুন সরকার আসলেই ভালো হয় আর কি, এটা মনে হয়।
নতুন।
হ্যাঁ, নতুন নতুন কেউ আসলে।
আচ্ছা, নতুন সরকার হিসেবে কাকে চাচ্ছেন আপনি?
নতুন হিসাবে আসলে তো এখন আপনার জামাত আসলেই ভালো হয়। আল্লাহ এবং আল্লাহ রসুলের কোনো ইয়া মোতাবেক হয়তো চালাবে। দেখা দেখা পুরাতনগুলো তো মেলায় দেখা হলো, তো নতুনই আল্লাহ রহমতে আসলে ভালো মনে হয় নতুন, এটাই আর কি।
তাহলে আপনার প্রত্যাশা এবার জামাতকে দেখতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
সরকার হিসেবে সামনে কাকে দেখতে চাচ্ছেন আপনি?
সরকার বিএনপি।
বিএনপিকে। দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য কি বিএনপি আপনার জন্য উপযোগী? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাইজান না?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
বর্তমান দেশ আছে, ভালোই আছে, ভালোই চলছে।
আচ্ছা, দুর্নীতিমুক্ত দেশ গড়তে সামনে কোন সরকার আপনি বেছে নেবেন?
দুর্নীতি দেশ গড়তে এখন সরকার বলতে এখন নতুন একটা আসলে মনে হয় ভালো হয় আমাদের জন্য।
তারপরে প্রত্যাশা কাকে আপনার? জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কাকে প্রত্যাশা করছেন সামনে?
জামাতকে প্রত্যাশা করছি।
জামাত প্রত্যাশা করছেন।
বর্তমান খুব কষ্টে আছে।
গাড়ি ভাড়া টাড়া কেমন হচ্ছে?
ভাড়া হয়েছে না ভাই, ওই জমা তুলে দেখা যায় কবে 100 কবে 200 যাচ্ছে বাড়ি।
গাড়ি ভাড়া হচ্ছে না,
ভাড়া টাড়া নাই এই ঠান্ডাতে, তারপর ছুটি, লোকজন নাই।
আচ্ছা, বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
দেশ এখন মামা আর কি বলবো দেশের কথা, দেশের কথা বলতে লজ্জা লাগছে। দেশ তো মনে হয় ভালো না,
দেশের অবস্থা ভালো না। আচ্ছা,
কাজ কাম হলে পারে যদি খাইতে পায় তাহলে ভালো লাগে, যদি কাজ কামই না থাকে তাহলে কি করে চলবে বলেন?
সরকার হিসেবে সামনে কাকে দেখতে চাচ্ছেন দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য?
সরকার হিসাবে মামা এখন তো আমাদের ই আছে, ডক্টর ইউনূস আছে, ইউনূস তো চালাইছে।
তারপরে নির্বাচিত সরকার দরকার দেশে,
হ্যাঁ, নির্বাচিত সরকার।
সেখানে কাকে চাচ্ছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
এখন কার কথা বলবো মামা, যে আসবে সে তো দেখা যাচ্ছে কি আপনার আগে স্বার্থ করবে, তারপর কার আমাদের করবে।
তারপরেও আপনার কি মত, প্রত্যাশা কাকে আপনার?
আমি তো মামা বিএনপিকে ভালোবাসি, আমি বিএনপিকে ভালোবাসি। এখন ভোট দেওয়ার সময় তো এটা তখন ভাইবা চিন্তা দেখবো মামা, এখন বলতে পারছি না।
তারপরে বিএনপিকে ভালোবাসেন আপনি?
আমি বিএনপিকে ভালোবাসি।
ঠিক,
বর্তমানে দেশ আলহামদুলিল্লাহ ভালোই চলছে, ভালোই চলছে।
ভালো চলছে। সামনে দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য কোন সরকারকে বেছে নেবেন আপনি? জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন?
রাজনীতির ক্ষেত্রে এটা যখন ভোট হবে সকলেই চিন্তা করবো যে কাজটা হবে, এখন ওইটা সঠিক করে বলা যাবে না।
তারপর আপনার প্রত্যাশা কাকে?
আমাদের প্রত্যাশা, যেহেতু আমি বিএনপির সঙ্গে জড়িত, বিএনপি।
বিএনপিকে চাচ্ছেন জন্য
হ্যাঁ, বিএনপি।
না ভাই, মিডিয়া আমি এমনি ভাইরাল ভেজালে আমি এমনি।
দেশ চলছে, কিন্তু যেভাবে চলুক, যেটাই হোক, সরকার একটা আসতে হবে। এভাবে তো দেশ চললে হবে না, কোনো কিছুই নিয়ন্ত্রণ
নিয়ন্ত্রণহীন, আচ্ছা,
হীন, আসলে ধরা ছোঁয়ার বাইরে সবকিছুই।
ধরাছোঁয়ার বাইরে, দ্রব্যমূল্যের বাজার ঊর্ধ্বগতি।
জি, ঊর্ধ্বগতি।
আচ্ছা, সেই ক্ষেত্রে বর্তমান কোন দল ক্ষমতায় গেলে দেশটা দুর্নীতিমুক্ত থাকবে?
তো এটা আমি বলতে পারতেছি মিন করে, কিন্তু সরকার যেটাই হোক আসতে হবে, দেশটা স্থিতিশীল হতে হবে, অস্থিরভাবে চললে হবে না। এটাই।
তাহলে আপনার কোনো প্রত্যাশা তো আছেই নাকি?
জি,
জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন সামনে আপনি?
আমি তো এরকম করে আর কি বলছি না, তো যেটাই হোক সরকার আসতে হবে।
আচ্ছা,
মোটামুটি ভালো,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বড় ভাই?
ইনশাল্লাহ মোটামুটি ভালো।
ভালো না?
জি,
আচ্ছা, বর্তমানে আপনার দৃষ্টিতে দেশ এখন কেমন চলছে? দেশ
মোটামুটি চলছে ভালো।
মোটামুটি ভালো না? আচ্ছা, সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশটা দুর্নীতিমুক্ত থাকবে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ কে গেলে দুর্নীতিমুক্ত থাকবে দেশ?
আসলে এখন এই কথা বলা মুশকিল। এখন সব দলকে তো দেখলাম, নতুন কাউকে দেখলে হয়তো ভালো হতো।
নতুন কাকে চাচ্ছেন আপনি?
দেখা যাক
মানে আপনার প্রত্যাশা নতুন?
নতুন।